পঞ্চপাণ্ডব যেটা আপনারা বলেন যে সবাই উচিত যে সাকিব, তামিম এরা যারা ছিল, মুশফিক, রিয়াদ, ওই গ্যাপটা কিন্তু এখন পূরণ হয়ে গেছে। লিটন যখন ব্যাটিং করে আমি মন্ত্রমুগ্ধের মতো আমি ওর খেলা দেখি। ক্লাসিক ব্যাটসম্যান, কাভার ড্রাইভ, এই Liton is a complete batsman. আমাদের তানজিম বেরিয়ে আসছে। আমাদের কিন্তু এখন যে ব্যাটিং ইউনিটটা, বোলিং ইউনিট কিন্তু আমাদের ঠিক আছে, ব্যাটিং ইউনিটটা ঠিক আছে, কিন্তু এখনও আসতেছে, বাট ওই পূরণ করবে ওই পঞ্চপাণ্ডব যেটা আপনারা বলেন যে সবাই উচিত যে সাকিব, তামিম এরা যারা ছিল, মুশফিক, রিয়াদ, ওই গ্যাপটা কিন্তু এখন পূরণ হয়ে গেছে অলমোস্ট।
হয়ে গেছে অনেকটা। আমি একটু লাস্ট এই ব্রেকে যাওয়ার আগে লাস্ট একটা জিনিস জানতে চাচ্ছি, বাংলাদেশ যেভাবে কালকে একাদশ সাজিয়েছে, ব্যাটারদের উপর তারা কনসেন্ট্রেশন বেশি করেছে, সোহানকে খেলিয়েছে, বোলার ছিল না। এই ধরনের একাদশ সাজিয়ে চারটা বোলার এবং বাকিরা ব্যাটার সাজিয়ে কি বড় দলের সাথে খেলা সম্ভব কিনা খুব ছোট করে জানতে চাই।
এটা যে রিস্ক এলিমেন্ট, কারণ আপনি 4 ওভারের বেশি করাতে পারবেন না। যদি আপনার এই 4টা বোলার পারফর্ম না করে, if they don't fire ঠিকমতো, দেন আপনি ফিফথ বোলার কোথা থেকে খুঁজবেন? কালকে কিন্তু আমরা সাফার করেছি, আমাদের সাইফের ওপরে যে আশাটা ছিল সেটা হয় না পুরোপুরি, বাট স্টিল আমরা উতরে গেছি। তো কাজেই অনেক সময় গ্যাম্বলিং করতে হয়, কোন জায়গাটা একটু লুপহোল থাকলে, কোথাও যদি একটা বিল্ডিংয়ের কিছু ছিদ্র পানি পড়তেছে ওখানে প্লাস্টার করে এই করতে হয়, ঠিক আছে এটা করি, অন্যদিকে পানি পড়ে গেলে ওরা ই করে দেবো। Bangladesh was in a situation, desperate situation, কী করা যায়, রান তো করতে হবে। সো রান হয়েছে, আর একটু বেশি হওয়ার উচিত ছিল, বাট হয় না, doesn't matter. But at the end of the day সোনার হরিণ ধরা দিয়ে।